নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকলকে জানাই জয় আরসিএম। জয় আরসিএম বলে সকলকে আমি এই কথাই বলি যে আমার ভিডিও প্রত্যেকদিন দেখার জন্য, আমার পাশে থাকার জন্য সকলকে অসংখ্য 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 ধন্যবাদ। এই বলে আমি ধন্যবাদের ভাব নিয়ে আজকের অনুষ্ঠান এগিয়ে নিয়ে যাচ্ছি, একদম এক্সট্রা কথা বলবো না। ধন্যবাদের ভাব নিয়ে আজকের অনুষ্ঠান আমি শুরু করতে চলেছি। আহ প্রথমেই আমি যেটা বলি যে আমরা যখন নিজেদের শরীর বা স্কিন বা বা স্বাস্থ্যের কথা চিন্তা করি, তখন প্রথমেই আমরা যেটা মনে করি যে আমাদেরকে যোগব্যায়াম করতে হবে, আমাদেরকে হেলদি ডায়েট ফুড নিতে হবে, তারপর ভালোভাবে ঘুমোতে হবে, পর্যাপ্ত জল খেতে হবে, এই সমস্ত কথা আমাদের মাথায় ঘোরাফেরা করে। তো আমরা কম বেশি সেটা চেষ্টা করি অনেকে মেনটেন করার, আর কিছু কিছু জন তো ঘুমিয়েই কাটিয়ে দিই, ফোন ঘেটেই কাটিয়ে দিই। অথচ আমাদের প্রত্যেকের চাহিদা সমান, কি না একটা হেলদি গ্লোয়িং স্কিন হবে আমার, তাই তো? তো সেই কথা ভাবতে গেলে, অর্থাৎ স্কিন কেয়ারের কথা ভাবতে গেলে, আমি তো হেলদি ডায়েট বা পুরো বডি ফিটের কথা তো বললাম, যোগব্যায়াম ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এবার যখন শুধুমাত্র স্কিনের কথা আসে, স্কিন কেয়ারের কথা চিন্তা করলে প্রথমেই আমাদের যেটা চিন্তা হয়, কি চিন্তা হয় না, ভালো ব্র্যান্ডের একটা ক্রিম হবে, বেশ ভালো স্যাশেতে কিংবা মোটা ডাব্বার মধ্যে, কোনো কোটোর মধ্যে সেটা খুব যত্ন সহকারে পোড়া থাকবে, তারপর সেটা মুখে লাগানো মাত্র উফ, আমার স্কিনের যত সমস্যা সব মিটে যাবে, আমার স্কিন গ্লোয়িং হয়ে যাবে, স্কিন ফর্সা হয়ে যাবে, আমায় দেখতে খুব সুন্দর লাগবে। এই কথাগুলোই আমাদের মাথায় ঘোরাফেরা করে যে জাদুর মতো কাজ করবে স্কিনে এসে, এরকম আমরা চিন্তা ভাবনা করে থাকি। কিন্তু আমরা কখনোই ভাবি না যে আদৌ কি সেগুলো আমাদের জন্য স্বাস্থ্যকর, আমাদের স্কিনের জন্য স্বাস্থ্যকর তো, এরকম আমরা কখনোই ভাবি না। তো আমার থাম্বনেল দেখে এবং এতক্ষণের আমার কথাবার্তা শুনে আপনারা বুঝতেই পেরেছেন যে আজকে আমি ঠিক কি নিয়ে আলোচনা করতে চলে এসেছি। আজ আমি আলোচনা করতে চলে এসেছি আমাদের আরসিএম এর যে কিশোর ডিপার্টমেন্ট রয়েছে, সেখানে যে আমাদের স্কিন কেয়ারের জন্য, হেয়ার কেয়ারের জন্য যে বিশেষভাবে ট্রেনিং করা হয় এবং বিশেষ কিছু প্রাকৃতিক নির্যাস দিয়ে তৈরি দ্রব্য রয়েছে, স্কিন কেয়ার প্রোডাক্টগুলো রয়েছে, যেগুলো আমাদের স্কিনে ঠিক কিভাবে কাজ করে। তার মধ্যে উল্লেখযোগ্য একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যেটি হচ্ছে আমাদের সিরাম। স্কিন সিরাম আমাদের দুটো রয়েছে, একটা হচ্ছে ডে সিরাম, একটা হচ্ছে নাইট সিরাম। ওকে, তো বর্ষাকালে দেখবেন আমাদের মেইনলি বিস্কুটের কোটো যদি আমরা খুলে রাখি তো কি হয়, বিস্কুটগুলো অনেক সময় নরম হয়ে যায়।
তাই তো? তো কেন হয়ে যায়? বাইরের যে আর্দ্রতা, সেই আর্দ্রতার কারণে বিস্কুটটা নরম হয়ে যায়। আমাদের স্কিনও ঠিক তেমনই। আমাদের স্কিনে যখন কোনো ক্রিম লাগানো হয়, সেই ক্রিম লাগানোর পর আমাদের স্কিন ভীষণভাবে ময়েশ্চার হয়ে যায়, নরম হয়ে যায়। বাইরে থেকে যে লেয়ার তাকে দেওয়া হয়েছে সেই লেয়ারের কারণে সে তো বাইরে থেকে প্রোটেকশন পেলই। এখন বলি যে এই যে ক্রিম এবং এই যে সিরাম, এর মধ্যে পার্থক্য কি? তো ক্রিম তো আপনি নিলেন ময়েশ্চারাইজার হিসেবে, আপনি যখন ঘরে থাকবেন তখন নিতেই পারেন, কিন্তু আমাদের যে সিরামটা রয়েছে সেই সিরাম আপনার কিভাবে কাজ করবে? তো চলুন ক্রিম এবং সিরামের মধ্যে একটু পার্থক্য করে দেখি। পার্থক্য হচ্ছে এই, ওই যে বললাম আপনাকে ক্রিম ওইভাবে প্রোটেকশন দেবে, আপনার ইউভি প্রোটেকশনও দিতে পারে, আপনার ময়েশ্চার করতে পারে, আপনার বাইরেটা নরম করে রাখতে পারে, সব ঠিক আছে। কিন্তু সিরাম আপনার স্কিনের সেকেন্ড লেয়ার পর্যন্ত ডিপলি ভাবে গিয়ে আপনার স্কিনকে প্রোটেকশন দেবে। বোঝা গেল? এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে এরকম সিরাম, এরকম ময়েশ্চার ক্রিম তো বাইরেও প্রচুর বাজারজাত রয়েছে, তা আরসিএম এর মধ্যে কি এমন পার্থক্য রয়েছে যে আমাকে আরসিএম থেকেই নিতে হবে বা নিলে ভালো হবে আপনি বলছেন? এরকম আপনার মনে প্রশ্ন আসতেই পারে। তো তাদেরকে একটু বুঝিয়ে বলি যে বাজারজাত বিভিন্ন ছোট বড় ব্র্যান্ডের যে সমস্ত সিরামগুলো রয়েছে সেই সমস্ত সিরামগুলোতে প্রচুর পরিমাণে ওয়াটার মিক্সড হয়ে থাকে। ওকে, তো সিরাম আমাদের মেন হচ্ছে অয়েল। সিরামের মধ্যে অয়েলি ভাব কতটুকু থাকবে সেটি একটি নজর রাখার বিষয়। তো আমাদের আরসিএম এর যে সিরাম, ডে সিরাম এবং নাইট সিরাম রয়েছে, সেই সিরামটি কি হয়, পুরো অয়েল বেসড এবং বাইরের যে সিরাম রয়েছে ওয়াটার বেসড। তো ওয়াটার বেসড সিরাম আমাদের স্কিনে গিয়ে প্রচুর ক্ষতি করে, কারণ ওর মধ্যে প্রচুর কেমিক্যাল মেশানো থাকে যা আমরা খালি চোখে বুঝতেও পারি না এবং আমাদেরকে বুঝতে দেওয়া হয় না। কিন্তু আমাদের আরসিএম এর যে অয়েল বেসড সিরাম রয়েছে, এই অয়েল বেসড সিরাম আপনার কিভাবে তৈরি হয় এক্সেট্রা বিষয় আপনি কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন, যেখানে hundred percent pure natural product দিয়ে তৈরি হয় আমাদের আরসিএম সিরাম। তো ন্যাচারাল এই জন্য আমাদের শরীর খুব পছন্দ করে, জানেন তো। আমাদের শরীরেও তো ন্যাচারাল যে সমস্ত আমাদের পঞ্চভূত রয়েছে, ক্ষিতি অতেজ মরুত থেকে আমাদের এই চৈতন্য বিশিষ্ট দেহ সৃষ্ট। তো সেই জন্য আমাদের শরীর সবসময় ন্যাচারাল প্রোডাক্ট, ন্যাচারাল জিনিসটাকেই পছন্দ করে, খুব সহজে তার সঙ্গে অ্যাডজাস্ট করে নিতে পারে, মিল বন্ধন তাদের মধ্যে একটা তৈরি হয়। তাই আমাদের এই যে আরসিএম এর ন্যাচারাল বেসড যে সিরাম রয়েছে তা সম্পূর্ণরূপে হান্ড্রেড পার্সেন্ট পিওর জেনুইন একটি প্রাকৃতিক নির্যাস দিয়ে তৈরি। তো সেই জন্য আমাদের স্কিনের জন্য এটি একদম হানিকারক নয়, একদম ক্ষতিকারক নয়। স্কিনকে ডিপলি ময়েশ্চার করবে, প্রোটেকশন দেবে, ইউভি আলট্রা প্রোটেকশন দেবে। এছাড়া স্কিনের মধ্যে যে র্যাশ, ফুসকুড়ি, মেছেদা, বুড়ো দাগ দাগ ছোপ ইত্যাদি ব্রণ, যে রকম সমস্যাই হোক না কেন তার সহজ সমাধান এবং দীর্ঘ সমাধান সে করে দেবে। এমনকি আমাদের শরীরের অর্থাৎ স্কিনের মধ্যে যে ছোট ছোট লোমকূপগুলো রয়েছে, সেই লোমকূপগুলোর মধ্যে দেখবেন বাইরের যে ওয়াটার বেসড সিরামগুলো বা ক্রিমগুলো লাগানোর ফলে কি হয়, এই লোমকূপগুলো ভীষণ শক্ত হয়ে যায়, মোটা হয়ে যায়। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন। তো আমাদের আরসিএম এর যে সিরাম সেটি লাগানোর পর আপনি নিজেই বুঝতে পারবেন তার ফল, যে লোমগুলো ধীরে ধীরে নরম হচ্ছে এবং তার যে কূপগুলো থাকে সেগুলো খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যাচ্ছে। তো আমাদের স্কিনের মধ্যে একটা ব্যারিকেড তৈরি করে, একটা স্ট্রং ব্যারিকেড তৈরি করে এই সিরাম। তো আপনাদেরকে তো বললাম যে বাইরের বাজারজাত যে সমস্ত ওয়াটার বেসড সিরামগুলো রয়েছে সেগুলো লাগানোর পর দিনের পর দিন আমাদের স্কিন টোন চেঞ্জ হয়ে যায়, লোমকূপগুলো মোটা হয়ে যায়, প্রচুর ক্ষতি করে স্কিনের, এমনকি স্কিনকে দিনের পর দিন ব্যবহার করতে করতে ড্রাইনেস চলে আসে। তো আমাদের স্কিনের মধ্যে অয়েল যদি না থাকে তাহলে তো স্কিনের গ্লো ভেতর থেকে হবে না। তো কিছুটা অয়েল বেসড স্কিন যাদের হয়তো ছিল এক সময়, কিন্তু দিনের পর দিন এক্সেট এটা ওটা ব্যবহার করার পরে তার স্কিন পুরো ড্রাই হয়ে গেছে। যেমন আমারই ছিল, বুঝলেন, আমার একটা সময় ছিল যখন আমি টিনেজার ছিলাম, তখন আমার স্কিনে প্রচুর অয়েল ছিল, কোনো ব্রণ, র্যাশ, ফুসকুড়ি কিচ্ছু হতো না। তো সেখান থেকে বুঝতেই পারছেন ডানা গজানোর পর এই ফ্রেন্ডরা এটা ব্যবহার করছে, এই মুলতানি মাটি, এই অমুক ব্র্যান্ডের ক্রিম, এই তমুক ব্র্যান্ডের ফেসিয়াল, এগুলোর চক্করে পড়ে আমার স্কিন পুরো ড্রাই হয়ে গেছিল, আমার ব্রণ হয়েছিল প্রচুর প্রচুর, এগুলোই দাগ হয়ে গেছিল, বিশাল বিশাল বড় বড় পাহাড় পর্বতের মতো উঁচু উঁচু মোটা মোটা ব্রণগুলোর সঙ্গে লড়াই করে, ফাইট করে আমার আরসিএম এর প্রোডাক্ট আমাকে এই সুন্দর স্কিন উপহার দিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পুরনো ছবি মানে আমি জানতাম না কখনো যে এরকম দিন আসবে, নইলে আমি সেই উঁচু উঁচু মালভূমি, হিমালয় পর্বত, সমভূমি সম যে সমস্ত ব্রণগুলো ছিল সেগুলো আপনাদেরকে ছবি তুলে রেখে দিতাম আপনাদের দেখানোর জন্য। তো এখন আমার স্কিন দেখতে পাচ্ছেন পুরো সুন্দর হয়ে গেছে। শুধু একটা ভাবেই হয়েছে, যেটি হচ্ছে আমি প্রত্যেকদিন ইউজ করি আমাদের আরসিএম এর ফেস ওয়াশ, তারপর আমি যেটা ইউজ করি হচ্ছে ডে ক্রিম, নাইট ক্রিম, আর তার আগে অর্থাৎ নাইট ক্রিম লাগানোর আগে সন্ধেবেলার দিকে আমি আমাদের যে আরসিএম রোজ ডিলাইট স্প্রেটা রয়েছে, আপনারা তো দেখেছেন, ওটা আমি আপনাদের দেখিয়েছি। তো ওই রোজ ওয়াটারটা আমি প্রত্যেক দিন কিন্তু আমার স্কিনে লাগাই। তো এই হচ্ছে আমার স্কিন কেয়ার পরিচর্যা। তো সেটার মাধ্যমে আমি ওই যে ব্রণ, ফুসকুড়ি প্রচুর এগুলোই দাগ হয়ে গেছিল, সেই সমস্যা থেকে আমি এই সুন্দর স্কিনটি উপহার পেয়েছি। তাই আপনাদেরকেও আমি বললাম, আমি তো পুরো ডেমো আপনাদেরকে বলে দিলাম। আপনাদেরকে এবার বলি যে এই যে ন্যাচারাল প্রোডাক্টের মধ্যে কি কি ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস গুলো অ্যাড রয়েছে। ওকে, তো আমাদের যে ডে সিরামটি রয়েছে, সেই ডে সিরামের মধ্যে রয়েছে মেনলি আমাদের যে প্রাকৃতিক serum, hundred percent natural product, Indian paraben free, mineral oil free, পাশাপাশি এতে প্রচুর বিশেষত্ব রয়েছে। আপনি কম্বো প্যাক হিসেবে এটি পাবেন। কি কম্বো? একটি নাইট ক্রিম এবং একটি ডে ক্রিম কম্বো প্যাক হিসেবে পাবেন, কারণ আপনার স্কিনের জন্য দুটোই ভীষণ জরুরি, একটি অপরটির সঙ্গে ভীষণ ওতপ্রোতভাবে জড়িত। তো এটি আপনি কোনো গিফট হিসেবে যদি কাউকে দেন কোনো অনুষ্ঠানের মারফত, তো যে একবার ইউজ করবে সে দ্বিতীয়বার আপনার সঙ্গে যোগাযোগ করবে, এরকমটা হয়েছিল। তো আমার এক ফ্রেন্ডের বিয়ে হয়েছে, বান্ধবী, তো তার বিয়েতে আমি কোনো গিফট খুঁজেই পাচ্ছি না। তো তখন আমার সিনিয়র বলেন যে কি রে, তুই বাইরে থেকে গিফট দিবি, তুই এত বড় আরসিএম এর এত প্রোডাক্ট ইউজ করছিস, অথচ বাইরের গিফট তুই কেন দিবি, তুই যা নিজে ব্যবহার করিস না তো অপরকে কেন দিবি, এরকম বলে আমার একটু বকাবকি করছে। তো তখন আমি বললাম তাহলে জেঠিমা আমি কি দেবো? তখন বলছে তুই এক কাজ কর, তোর মেয়ের বিয়ে তো, তোর বান্ধবীর বিয়ে তো? আমি বললাম হ্যাঁ আমার বান্ধবীর বিয়ে। তখন বলছে তাহলে তুই যে আমাদের যে আরসিএম এর স্কিন কেয়ার প্রোডাক্ট গুলো আছে সেগুলো দিয়ে দে। তা আমি ওকে কি করলাম, আমি একটি ফেস ওয়াশ দিলাম, কারণ পুরো সেট না দিলে তো ও তো ফলটা বুঝতে পারবে না, না ও তো ফলটা পাবে না। তো ওকে একটি ফেস ওয়াশ দিলাম। ফেস ওয়াশ দেওয়ার পর হচ্ছে আমি ওকে হেয়ার সিরাম দিয়েছিলাম, আর এই ডে সিরাম নাইট সিরামটা কম্বো প্যাকটা দিয়েছিলাম, আর তার সাথে যেটি দিয়েছিলাম সেটি হচ্ছে একটা ময়শ্চারাইজার, আমাদের যে নাইসা ময়শ্চারাইজার রয়েছে সেই ময়শ্চারাইজারটা দিয়েছিলাম। তো তারপরে ও আমাকে ফোন করে বলে যে আমি তোর জিনিসগুলো ব্যবহার করেছি, আমার খুব ভাল লেগেছে, আমার বরকে আমি বলেছি আমি তোদের বাড়ি যাব, আমি বাপের বাড়ি যাব, তখন তোদের বাড়ি যাব, তো আমাকে ওইগুলো আবার দিবি। তো এরকম ফিডব্যাক এসেছিল, সেই জন্য আপনাকে বললাম।
তো বেশি কথা হয়ে যাচ্ছে, এখন বলি এর মধ্যে কি কি রয়েছে। তো আমাদের যেটি ডে সিরাম রয়েছে, সেই ডে সিরামের মধ্যে রয়েছে পুরোপুরি প্রাকৃতিক ইনগ্রেডিয়েন্টস, যেগুলো হচ্ছে দুধ, হলুদ, নিম, কেশর, আমলা, রাইস ব্র্যান্ড অয়েল যেটি আমাদের খাবার তেল, তারপর হচ্ছে সূর্যমুখী তেল ইত্যাদি। তো হলুদ, কেশর এগুলি কত কাজের জিনিস আপনারা তো খুব ভালো জানেন। হলুদ আমাদের বিভিন্ন স্কিনের মধ্যে যে অ্যান্টি প্রোটেকশন হিসেবে কাজ করবে, কেশর আমাদের ভীষণভাবে স্কিনকে সুন্দর করতে সাহায্য করে। এই সমস্ত তেলগুলো আপনার স্কিনকে প্রোটেক্ট করে রাখবে এবং ডে সিরাম হিসেবে আপনার সারা দিনের যে প্রোটেকশন সেটি আপনার স্কিনকে দেবে। এখন বলি এর ব্যবহার সবচেয়ে ভালো কিভাবে হবে, সেটাও তো আপনাদেরকে জানতে হবে এবং অপরকে জানাতে হবে, তাই না? কোনো ডাক্তার যেমন আলাদা আলাদা অসুখের জন্য একই ওষুধ আলাদাভাবে প্রেসক্রাইব করেন, আপনিও ঠিক আপনার এবং অপর ব্যক্তির স্কিনের সমস্যা বুঝে একই সিরাম আলাদা আলাদাভাবে প্রেসক্রাইব করবেন। বোঝা গেল? কাউকে হয়তো দিনে দুবার ব্যবহার করতে দিলেন, কাউকে হয়তো ডোজের ব্যাপার আছে, কারণ কয়েক ঘন্টা অন্তর অন্তর ডোজ দিতে হবে কি বৃত্তান্ত তার স্কিনের ওপর নির্ভর করে সেটি বলা হবে। তো এটি আমি এই মুহূর্তে এই ওপেন প্ল্যাটফর্মে বলতে পারবো না, কারণ আপনাদের মধ্যে কি সমস্যা রয়েছে আমি তো এখানে বসে জানতে পারছি না। আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের সমস্যা, তবেই আমি আপনাদের বলে দিতে পারবো। তো সেই অনুযায়ী আপনি তাদেরকে প্রেসক্রাইব করবেন, ওকে? যেমন কিছু কিছু জিনিস আপনাকে জেনে নিতে হবে যে তার স্কিন টোন কেমন, কিভাবে তিনি অ্যাপ্লাই করবেন, সেই সমস্ত গাইড কিন্তু আপনাকে আলাদাভাবেই দিতে হবে। যেমন মার্কেটে কোনো কোম্পানি যদি এরকম সিরাম সেল করে, তারা কিন্তু এমন ভাবে আপনাকে গাইড করবে না আপনার স্কিন টোন কেমন, আপনার স্কিনের কন্ডিশন কেমন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, যেটা আমাদের আরসিএম এর ডিস্ট্রিবিউটাররা বা আপনার যিনি সিনিয়র আছেন, আপনার যিনি গাইডার রয়েছেন, তিনি আপনাকে সম্পূর্ণ হেল্প করবেন। ভালো প্রোডাক্ট দেওয়ার পাশাপাশি সেটা কিভাবে অ্যাপ্লাই করা যাবে সেটির অ্যাপ্লিকেবল ক্ষমতাও কিন্তু জানা ভীষণভাবে জরুরি, ওকে? তো আমরা যেমন দিনে খাবার খাই, তারপর সেই খাবার আমাদের পুরো শরীরে ব্লাডের মাধ্যমে পুরো শক্তি সঞ্চয় করে দেয়, হজম হয়ে যায়, এইভাবে তো আমাদের দিনের খাবারের পর্যায় কেটে যায়। ঠিক তেমন ডে সিরামের পর্যায় শেষ হয়ে গেল কয়েক ঘন্টা পরে, এরপর নাইট। তো রাত্রে ঘুমানোর আগেও আমরা যেরকম খাবার খাই, ওষুধ খাই, ডোজের ব্যাপার আছে ওই যে বললাম, তো সেরকমই রাত্রেও আবার আপনাকে একটা সিরাম নিতে হবে, যেটি হচ্ছে নাইট সিরাম। নাইট সিরাম নেওয়ার আগে মুখটা ভালো করে ক্লিন করে নেবেন। তারপর আমাদের যে rose water, daily rose water রয়েছে, সেটি টোনার হিসেবে আপনি তুলো দিয়ে লাগিয়ে নেবেন বা স্প্রে করে নেবেন, যে যেমন ভাবে ইচ্ছা নিতে পারেন। আর কিভাবে নিতে হয় সেটা জানার জন্য আমার চ্যানেলে একটি ভিডিও রয়েছে, টুক করে সেখানে চলে যাবেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। তো সেখানে গিয়ে আপনি সেটির ব্যবহার ভালোভাবে জেনে নেবেন এবং কি কি গুণাগুণ রয়েছে তাও সেখানে ইনফরমেশন পেয়ে যাবেন। ওকে, তো সেটি নেওয়ার পর আপনি কি করবেন, নাইট সিরামটা নাইট সিরামটি অ্যাপ্লাই করবেন। ময়েশ্চার, গ্লো, ধুলোবালি থেকে প্রোটেকশন, এগুলো দিনের পর করার পর আপনি যখন রাত্রে ঘুমানোর আগে নাইট সিরামটি লাগাবেন তখন সারা রাত এটি স্কিনে কাজ করবে। এতে রয়েছে মঞ্চাশটা দুধ, অ্যালোভেরা, গোলাপের পাপড়ি, খাস হাসখাস, জিনোনিয়াম অয়েল, মহুয়া কি ছাল ইত্যাদি, যেটি আমাদের স্কিনের পিম্পল, পিগমেন্টেশন, স্কিন লাইন সবটাই ঠিক করে। সকালে রাতে মুখ পরিষ্কার করে নিয়ে ওই যে বললাম দুই থেকে তিন ফোঁটা, হ্যাঁ এটিও জেনে নেবেন, তো দুই থেকে তিন ফোঁটা নেবেন এবং যাদের প্রচন্ড ড্রাই স্কিন তারা চার ফোঁটাও নিতে পারেন। তো ওই যে বললাম সেটি আপনার গাইডার আপনাকে গাইড করে দেবে, আপনার স্কিনের ওপর নির্ভর করে, স্কিনের সমস্যা বুঝে। তো এভাবেই আপনি এই সিরামগুলো ব্যবহার করুন আর তার ফলাফল নিজেই বুঝতে পারবেন। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। এভাবেই পাশে থাকবেন। ধন্যবাদ।